আল্লাহর সাথে রসুলের কথাবার্তা হয়েছে 27 বছর 6 মাস। এখন বলেন, এটা কেমন কথা? রাতের কিছু অংশে এতটুকু সময় কেমনে হয়? আপনাদের দেশে যদি আমেরিকার প্রেসিডেন্ট আসে, ঢাকা শাহজালাল বিমানবন্দরে নামে, যখন উনি বের হবেন, ওনার সাথী সঙ্গীরা যখন বের হবে, রাস্তায় শুধু প্রেসিডেন্টের গাড়ি চলবে, আর সব গাড়ি রেড সিগন্যাল দিয়ে রাস্তার দুই পাশে বন্ধ করে রাখা হয়, ঠিক কি না?
ঠিক।
এর মধ্যে কি সময় যায় না?
যায়।
এর মধ্যে সময় যায় কি না?
যায়।
প্রেসিডেন্ট যখন বঙ্গভবন পর্যন্ত পৌঁছবে, সাধারণ কোনো গাড়ি চলবে না, একমাত্র চলবে প্রেসিডেন্ট এবং ওর সহযোগীদের। রসুল যখন আল্লাহর দরবারে গেলেন, সময়ের উপরে আল্লাহ পাক অর্ডিন্যান্স জারি করলেন। সময়ের গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি, সূর্যের গতি, চাঁদের গতি, তারকার গতি, সময়ের গতি, সব গতিকে আল্লাহ পাক নিষিদ্ধচরণ করেছেন। কোনো গতি চলবে না যতক্ষণ পর্যন্ত আমার নবী আমার সাথে কথাবার্তা শেষ করে মদিনে তৈয়বায় ঘর পর্যন্ত পৌঁছার আগে কোনো গতি চলবে না। এর মধ্যে 27 বছর 6 মাস যাওয়া, এটা কি আল্লাহর জন্য কঠিন ব্যাপার?
না।
এই জন্য আগে আল্লাহ পাক বলেছেন, সুবহান আনতা মুনাজ্জাহুন মিনান নাকাইস ওয়াল উয়ুব, সমস্ত দুর্বলতা, অক্ষমতা থেকে এক সত্তা পবিত্র পাক, উনি হলেন আল্লাহ।
আল্লাহ, সুবহান।
তাহলে রসুলকে নিয়ে আল্লাহ পাক কয় ওয়াক্ত নামাজ দিলেন? 50 ওয়াক্ত নামাজ দিলেন। ফেরার পথে হযরত মুসা আলাইহিস সালামের সাথে মোলাকাত। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার রব আপনাকে কি হাদিয়া দিয়েছে? বলে, আমার রব আমাকে উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আমি যে লম্বা, আমার উম্মত আমার মতো বড় বড় লম্বা, তাদের ইবাদত তারা পুরা করতে পারে না, তারা ইবাদত পূর্ণভাবে আদায় করতে পারে না, এত শক্তিশালী হওয়া সত্ত্বেও। আপনার উম্মত হবে আমার উম্মতের মোকাবেলা পিপীলিকার মতো, এরা তো পারবেই না। ইরজিউ ইলা রাব্বিক, যান আপনার আল্লাহর কাছে আবার কমান। আল্লাহ তো বুঝে রসুল কি জন্য গেছে। আল্লাহ পাক বলেন, যান, পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। আবার 45 ওয়াক্ত নিয়ে যখন আসলেন, মুসা আলাইহিস সালামের সাথে আবার মোলাকাত। মুসা আলাইহিস সালাম বললেন, কয় ওয়াক্ত হয়েছে? বলে, পাঁচ ওয়াক্ত কমায় দিয়েছে আল্লাহ পাক। বলে, ইরজিউ ইলা রাব্বিক, আবার যান আল্লাহর কাছে।
আবার গেলেন আল্লাহর নবী আল্লাহর দরবারে আবার গেলেন। আল্লাহ পাক বলেন, হাবিব কি জন্য আসছেন বুঝি, যান 10 ওয়াক্ত কমায় দিলাম। 9 বার আসা যাওয়া হলো। 5 নম্বর, 5 নং কত?
45।
45 বছর, 45 ওয়াক্ত নামাজ কমায় দেওয়ার পরে আবার মুসা আলাইহিস সালাম বললেন, ইরজা ইলা রাব্বিক, আবার যান আল্লাহর কাছে। তখন রাসূল পাক বললেন, ইন্নী আস্তাহি মিন রব্বি, আমি আল্লাহর কাছে আবার যেতে লজ্জা বোধ করি, 5 ওয়াক্তের কম কিভাবে হয়? আল্লাহ পাক বলেন, হাবিব যান, এই 5 ওয়াক্তেই আর কমানো হবে না। আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, ওই 50 ওয়াক্তের সওয়াব তার আমলনামা আমি দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
নামাজ পড়া দরকার আছে নি? এই জন্য রসুল পাক বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছা করে নামাজ তরক করে সে কাফের হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
অনেকে বলে, নেতারা আগে বলতো যে মানুষের খেদমত করি, কম্বল দেই, গম দেই, এটা দেই, সেটা দেই, কিন্তু দোষ থাকলে এতটুকু না আছে যে নামাজ পড়ি না, কিন্তু ঈমান ঠিক আছে। বেনামাজের ঈমান ঠিক থাকে? রসুল পাক বলেছেন, তারিকুস সালাতি মালউন, তারিকুস সালাতি মালউন, যে ইচ্ছা করে নামাজ তরক করে আল্লাহর লানত তার উপর।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। তো নামাজ আদায় করা দরকার আছে তো? নামাজ পড়বেন। যুবকদেরকে বেশি বলি, বুড়ারা তো পড়েই, এক পাও কবরে আর এক পাও উপরে, এখন আর অন্য কোনো দ্বিতীয় কাজ নাই। গোলমাল করে সব যুবকেরা নামাজ আদায় করে না। তারা বলে।